Hello friends, Android Master আর্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আগের মতো আজকের টিউটোরিয়াল। বন্ধুরা, আপনারা আজকে শিখতে পারবেন একটি বেস্ট টিউটোরিয়াল, যেটি সাধারণত আমাদের মোবাইলের যে হোম বাটন বা ব্যাক বাটনকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখবে, বা আসলে যাদের মোবাইলের ব্যাক বাটন নষ্ট হয়ে গিয়েছে তাদের জন্য এটি অনেক অনেক একটি কার্যকারী আর কি অ্যাপস। অ্যাপস দ্বারা আমরা যে আমাদের মোবাইলের সাথে যে সেট করা যেগুলো আর কি হোম বাটন বা ব্যাক বাটন থাকে, সেগুলো কিন্তু আমরা এই অ্যাপস দিয়ে করতে পারি। আমাদের আর সে আমাদের আর সেগুলো কোনো আমাদের আর সেগুলো কোনো ইউজ করতে হবে না। সো চলুন বন্ধুরা, আমরা দেখি কীভাবে আমরা সেটি শুধু করে প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটির নাম লিখে ডাউনলোড করলে হবে। ব্যাক বাটন এটি লিখে এটি লিখলে সার্চ বারে মানে এটি লিখলে হবে, আপনারা এটিকে পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন দেখি এটির কাজটি। এটির কাজটি দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, কারণ এটির কাজটা অনেক ভালো আসলে। দেখেন, শুধু এটিতে আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করলে এখানে আসলে অনেকগুলো অপশন আসবে। প্রথমে সেটিং অ্যাক্সেস, ওকে, এই ব্যাক বাটনটি এখান থেকে আর কি ওপেন করে দেবো সেটিং অ্যাক্সেস থেকে। দেখুন বন্ধুরা, এই দেখেন, দেখলেন এই সাইডে কিন্তু আমাদের এ এসে পড়েছে, এই back button, E button, home button সব এসে পড়েছে। এখন আমরা এখানে আমরা সেটিং কাজ করতে পারি। সেটিংয়ের কাজ, যেমন সেটিংয়ের কাজ আসলে দেখাই আমি আপনাদেরকে, না দেখালে বুঝবেন না আপনারা। ওকে, আমি আপনাদের সেটিংয়ের কাজটি দেখাই। দেখেন এখান থেকে আপনারা এগুলো এগুলো বাটনের সাইজগুলো আপনারা বের করতে পারবেন। দেখেন এগুলো বাটনের সাইজগুলো, যেমন ধরুন আমি আসলে এটাকে ল্যান্ড স্ট্যান্ড, এই দেখেন বন্ধু কোথায় গেল, হুম কোথায় গেল যেন, এই যে দেখলেন, দেখেন এখান থেকে আমরা মার্জিন, দেখেন এখান থেকে আমরা এটিকে দেখেন কীভাবে ব্যবহার করি। আর হাইস্ট, দেখেন বন্ধুরা এটিকে আমরা কীভাবে ব্যবহার করি। দেখেন এটির সাইজ আমরা আসলে ছোট বড় করতে পারি। দেখলেন এটির সাইজ আমরা ছোট বড় করতে পারি। এখানে আর অনেক অনেক অপশন আছে যেগুলো দিয়ে আপনারা এই কালার পাল্টাতে পারবেন, টর্চ কালার, এটি আপনার কালার পাল্টাতে পারবেন, আরও অনেক কিছু। আসলে একটির মধ্যে এত কিছু থাকা, বাবা। দেখেন এটি দেখেন কীভাবে দেখেন আমরা ব্যবহার করি। কোথায় গেল কোথায় গেল, ঠিক আছে, দেখেন মানে আমরা এখানে ক্লিক করলে যে কোনো কালার চাইলে আমরা আনতে পারি। সো বন্ধুরা দেখেন আমরা এটিকে কীভাবে ব্যবহার করি। দেখেন এটি ক্লিক করলাম, দেখলেন ব্যাক বাটনটি এখানে নিয়ে আসি। দেখেন আমার এই যে আমার এই স্ক্রিনের উপরে কিন্তু আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ব্যাক বাটন। দেখেন আমি প্রমাণ করিয়ে দিই, আপনারা বিশ্বাস করবেন না আবার। এই দেখেন যেমন ধরেন এখানে, হ্যাঁ এখানে আমি এখন ধরেন আমি হ্যাঁ হোমে যাব, এই যে এখানে ক্লিক করলে হবে, যে ও হ্যাঁ হোমে এসে পড়েছি। আবার ধরেন আমি কোনো অ্যাপ মধ্যে ঢুকেছি, এই অ্যাপে আমি হোমে যাব, দেখলেন কীভাবে আমি হোমে এসে বললাম, এই যে আমার হোমে এসে অ্যাপসটি জমা আছে। দাঁড়ান আমি আবারও দেখা, কারণ এটি আসলে বিশ্বাস করার মতো না। ও এটি দিয়ে দেখছেন আমরা কিন্তু সাধারণত উপর থেকে হাত দিয়ে টেনে এই শাটারটি নামাই, আসলে আমরা কিন্তু এখান থেকে খুব সহজে এই যে এই যে এ পায়ে শুধু এটা শুধু ক্লিক করলে হবে। দেখলেন শাটার কীভাবে নেমে গেল, নাহলে আমরা এই এত কষ্ট করে শাটার নামানোটা ভালো এটি। আর এটা কি আসলে এটা একবার দেখতে হবে। ও এটা হচ্ছে হোম স্ক্রিন ক্লিনার, আপনি এটি ব্যবহার করেন, এটি আমি দেখাই। যেমন ধরেন আমি আমি এটাতে ঢুকেছি, আমি ব্যাকে যাব, এই ব্যাকে ক্লিক করলাম একবার, এই করলাম দুইবার, এই ক্লিক করলাম, দেখলেন কীভাবে ব্যাকে এসে পড়লাম। আর আমরা যেতে গেলে একবারও এই হোমে ক্লিক করে হোমে আসতে পারি। সো বন্ধুরা আপনারা এটি ব্যবহার করেন, আপনাদের অনেক ভালো লাগবে বন্ধুরা। আসলে এমন আমি আরও হাজার হাজার টিপস দিতে আমি Android Master RK আপনাদের সাথে থাকবো, কিন্তু বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করেন, তাহলে এমন আরও হাজার হাজার টিপস দেখতে পাবেন। সো thank you. এবং বন্ধুরা আমি আপনাদের সামনের ভিডিওতে আমি আপনাদের মানে দিতে যাব যে সাবস্ক্রাইব কি আর কমেন্টস বক্স কি। আসলে আমি শুধু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করি, কিন্তু সাবস্ক্রাইব ঠিক কী, আপনাদের সেটা কী কাজে লাগবে এটি। সো বন্ধু thank you, দেখতে থাকেন, শিখতে থাকেন, Android Master RK সাথে থাকেন।